চাকতি। পকেটে একটি রোগা দুঃখবোধ পড়ে আছে। যতবার কিছু কিনব বলে হাতড়াই, ঠেকে তাই। কেনা হয় না খিদের গরম খাবার এবং শীত বস্ত্র। পাথেয় ছিল না, পথও ছিল না, হাঁটা তবু হলো। সামনে পিছনে ক্যালিডোস্কোপ, জনপদ, জগৎ, পুরনো কুড়নো মুদ্রিত সে দুঃখ বোধের মুদ্রায়। রুটি অথবা রোদ কেনা যায় না অচল পয়সায়। যত ক্ষয়ে গেছে ছাপ, তত যে তার ধাতব গমক। রাত পুষ্ট হয়ে এলে অন্ধকার ভীষণ ধান্দাবাজ।
কবিতা কবিতার পর্ব।
পকেট হাতড়ে মুদ্রা তুলে ধরি নীল নক্ষত্র দিক।
প্রথম পর্বের আমাদের কবিতা পাঠ এবং আমাদের উপস্থাপনা শেষ হয়েছে।
প্রাগৈতিহাসিক এক পৃথিবী দেখা যায় তাতে।
মধ্যাহ্ন হয়ে গেল কবিতা পাঠ।
কিন্তু সে কথা কাকে বলবো?
কিছুক্ষণের মধ্যেই আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হবে।
খিল হিম জালনায়।